প্রান্ত একটু ডিস্টেন্স মেনটেন করে রয়েছে, সাথে ওদেরকে মেহেদি হয়তো বা হেল্প করবে। সেখানে আজকে দিনে আমরা আলিফকে মিস করছি, আলিফ খেলছে না এখানে। আর যদি জিনিসটা হিসাব করি তাহলে যেটা মনে হচ্ছে এখনও কোনো টিম এঙ্গেজমেন্টে যাচ্ছে না, মনে হয় তারা হচ্ছে একটু সময় নিচ্ছে। প্রতিটা টিমের হয়তো বা মনে এখন ভয় কাজ করছে, ফার্স্ট রাউন্ড কোনোভাবেই লুজ করা যাবে না। খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস সবাইকে মাথায় রাখা লাগবে ক্লাস স্কোয়ারের ক্ষেত্রে। ফার্স্ট রাউন্ড যেই টিম হচ্ছে গিয়ে নিয়ে ফেলবে তাদের কাছে টোকেন বা কয়েনের পরিমাণটা বেশি থাকবে এবং সেকেন্ড রাউন্ডে সে কয়েন কেনার সামর্থ্যগুলো অর্জন করবে, ইউজ করবে গান স্পেসিফিকভাবে বেস্ট গানগুলো চুজ করার ক্ষেত্রে। সো অবভিয়াসলি ফার্স্ট রাউন্ড যেটা খুব খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। আমরা এখন দেখতে পাচ্ছিলাম নেজাতকে হ্যান্ড গান দিয়ে একটু পুশ করতে, যেখানে হয়তো বা ড্যামেজ দিয়ে দিয়েছিল অলমোস্ট। হেডশট যদি কানেক্ট হতে পারতো তাহলে বেস্ট হতো, বাট হেডশট কানেক্ট হয়নি। এখনও কেউ এঙ্গেজ হতেই চাচ্ছে না। চারজন টিম, চারজন মেম্বার হচ্ছে কি স্টিল দাঁড়িয়ে আছে এক জায়গাতে, ফ্লিকার আলাদাভাবে একটু দূরে রয়েছে।
Wow.
I guess Flicker জানে ইয়া গোল টু প্রান্তকে ডাউন করা হয়েছে, মেহেদি down হয়েছে, রাত Down হয়েছে, মাহফুজ শুধু বেঁচে ছিল, মাহফুজ এখন নিচেও চলে গেল।
Woohoo. Yeah. <laughs> Another connection. Oh my god.
টপ ওয়ান ফার্স্ট রাউন্ড হেরে গিয়েছে গোল টু, আর আজকে ফার্স্ট রাউন্ড জিতে গিয়েছে টাকা পয়সার হিসাবে। আর আজকে এখন এগিয়ে রয়েছে বর্তমানে। কি মনে হয় সেকেন্ড রাউন্ডে কি স্ট্র্যাটেজি হবে এই দুই টিমের?
<laughs> আহ বেশ টাফ একটা ফাইট এঙ্গেজড হলো রেড হক্স, যেখান থেকে আসলে আমরা দেখছিলাম কুটুসের অ্যাগ্রেশন, ফ্লিকার লং ডিস্টেন্স থেকে ডিসিশনটা বেশ ভালো নিয়েছে, বাট কুটুস একটা অন্য ফর্ম আসলে ক্রিয়েট করেছে এখানে। মাহফুজও হার্ড কোর ট্রাই করেছিল, বাট চোখের সামনেই যেন পুরো টিমটাকে আমরা নিঃস্ব হতে দেখলাম। What ever, এখনো প্রথম রাউন্ড অনুষ্ঠিত হচ্ছে। আমার মনে হয় প্রথম রাউন্ডে গানের কম্বিনেশনে খানিকটা পিছিয়ে থাকতে হয় প্লেয়ারদের। অনেকটা সময় আমরা হ্যান্ড গানে দেখি বেশ কিছু প্লেয়াররা খুব একটা ভালো পারফরমেন্স দেখাতে পারে না। তবে বাংলাদেশ টপ ওয়ান প্রমাণ করার সুযোগ পাবে। পরবর্তী রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে, সেকেন্ড রাউন্ডে রয়েছি। Red Hawks versus Bangladesh top one থাকবেন আরো একবার মুখোমুখি, যেখানে ব্লেডকে এবার স্প্লিট করে খানিকটা আলাদা করেছেন। এবং যদি আমরা কম্পাউন্ডের কথা বলতে চাই, সেখানে দুটো প্লেয়ার কুটুস নিজেকে বের করে আনবেন। তবে সামনে থাকা টিম বাংলাদেশ টপ ওয়ানের উপর প্রথম চার্জটা করেছে কুটুস, আরো একটা থ্রোয়েবল চার্জ, আরো একটা ফ্রোজেন গ্রেনেড থ্রো করেছে। তবে আমার মনে হয় যে বাংলাদেশ টপ ওয়ানকে বিচ্ছিন্ন করার একটা চেষ্টা, স্প্লিট করতে পারলে একে একে প্লেয়ারদের উপরে ঝাঁপিয়ে পড়তে পারে। এই স্ট্র্যাটেজি কি অ্যাপ্লাই করছে কিনা red Hawks?
হুম হুম I have no idea, হয়তো বা সেটাও হতেও পারে, বাট যেটা জিনিসটা ফার্স্ট রাউন্ড থেকে এই রাউন্ডও ফিল হচ্ছে আমার, কোনো টিমই হচ্ছে এগ্রেসিভ হতে চাচ্ছে না, ধীরে সুস্থে খেলার হচ্ছে একটা টেন্ডেন্সি প্রত্যেকটা টিমের মধ্যে রয়েছে, প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে রয়েছে।
হুম হুম।
ফ্লিকার বলো, তাদের স্নাইপার প্লেয়ার হিসাবে হচ্ছে গিয়ে একটু আলাদা ডিস্টেন্স মেনটেন করেছে, যেখানে রাতকে দেখতে পাচ্ছি ওর টিম থেকে ওর নিজে একটু আলাদা ডিস্টেন্স মেনটেন করছে। And three v three scenario and one one রয়েছে হচ্ছে গিয়ে হেড টু হেড ফাইটের জন্য বা ব্যাক ব্যাকআপ প্লেয়ার হিসেবে রয়েছে রাত এবং ফ্লিকার দুই টিমের মধ্যেই। অবভিয়াসলি এটা সুন্দর একটা স্ট্র্যাটেজি, বাট কতটা কার্যকর, হয়তো বা দুই টিমের মধ্যে যদি একটা টিম রাশ করতো তবে হয়তো বা সেটা একটা আন্দাজ আমরা পেতে পেতাম, বাট নেজাদ ফ্লিকার দুই।